হ্যালো এভরিওয়ান, আজকে আমরা WordPress দিয়ে website বানাবো, বাট উইথ এআই। মানে আমরা এআই এর হেল্প নিয়ে কী করে WordPress website বানাতে পারি এটা একটু দেখব। এটা প্রম্পটের মাধ্যমে কিন্তু আমরা WordPress design কিন্তু তৈরি করতে পারি এবং এই এআই টুলগুলো দেখা যাচ্ছে কন্টেন্ট, ইমেজ এবং website এর স্ট্রাকচার কিন্তু নিজে নিজে করতে কিন্তু ক্যাপাবল। সো এটার জন্য আসলে আমরা কোনটা ইউজ করব এটা নিয়ে একটা কনফিউশন থাকতে পারে। তবে বর্তমানে পপুলার কি আমরা বলতে পারি যে WordPress website তৈরি করার জন্য এআই টুল হিসেবে চারটা টুল মোটামুটি সবচেয়ে পপুলার। এর মধ্যে টুলগুলো যদি আমরা বলি, গ্র্যাভিটি রাইট নামে একটা টুল আছে এবং এটার WordPress এর একটা নিজস্ব প্লাগ ইন আছে। এই প্লাগ ইনটা ইউজ করে আমরা করতে পারি। গ্র্যাভিটি রাইটের পরে আছে হচ্ছে এলিমেন্টর এআই সাইট প্ল্যানার। এটা এলিমেন্টরের একটা ওয়েব পেজ এবং এখানে এসে আপনি প্রম্পটের মাধ্যমে এলিমেন্টরের একটা কিট তৈরি করতে পারবেন, এলিমেন্টরের একটা টেমপ্লেট কিট, এবং ওই টেমপ্লেট কিটটা আপলোড করে আপনি আসলে website তৈরি করতে পারবেন। তবে এলিমেন্টরের যে এআই সাইট প্ল্যানার, এখানে কিছু লিমিটেশন আছে, যেমন এটা এখনও কালার বা স্টাইলিং করতে এক্সপার্ট না, ওই লেভেলে এটা বেটার আউটপুট দেয় না। তো এটা হয়তো ইনহ্যান্স হচ্ছে, আরও হবে, তখন আমরা আরও হয়তো বেটার আউটপুট পাবো, বাট এখন এটার স্ট্রাকচার হিসেবে আর কি আমরা ইউজ করতে পারি। এরপরে আছে হচ্ছে জিপডব্লিউপি, যেটা আমরা স্টার্টার টেমপ্লেট নামে একটা প্লাগ ইন ইউজ করলে এই অপশনটা পাই। তো এটাতেও একটা এআই বেস আমরা website তৈরি করার জন্য প্রম্পট দিতে পারি। তো এটাও বেশ ভালো, বাট এটা আসলে স্টক ইমেজেস ইউজ করে এক্স্যাক্টলি website গুলো তৈরি করে। তো আপনার যদি মনে হয় যে না, আমি স্টক ইমেজ ইউজ করবো না, নিজের কাস্টম, সেটা তো সুযোগ থাকছে, বাট যদি এআই দিয়েই যদি আপনি ইমেজ জেনারেট করে নিতে চান তাহলে আসলে গ্র্যাভিটি রাইটটা এদিক থেকে ভালো। ওকে, তো এরপরে আছে হচ্ছে B12, এটাও একটা এআই website বিল্ডার, বাট এটার লিমিটেশন হচ্ছে এটা কিন্তু WordPress এর মতো কাস্টমাইজেবল না, এখানে প্লাগ ইন ইউজ করা যাবে এরকম না। এখানে একটা আপনি website তৈরি করতে পারবেন এবং ওরা একটা টেম্পোরারি ডোমেইনও দেয়। তো এই চারটা টুল আর কি আমরা দেখব পর্যায়ক্রমে যে এগুলো দিয়ে কীভাবে website আসলে বিল্ড করা যায়। তো চলুন আমরা ফার্স্টের টুলটা আজকে দেখি, সেটা হচ্ছে গ্র্যাভিটি রাইট। তো গ্র্যাভিটি রাইট লিখে যদি আমরা গুগলে সার্চ করি গ্র্যাভিটি রাইট, তাহলে আমরা গ্র্যাভিটি রাইটের যে website টা এটা কিন্তু পেয়ে যাব। যে Gravity Write AI content writer for blogs, SEO and copywriting, এই website টা ওপেন করব এবং এই website টা ওপেন করলে আমরা এখানে website বিল্ডার নামে একটা অপশন পাবো এদের মেনুতে। এই website বিল্ডারে আমরা জাস্ট যাবো, যাওয়ার পরে দেখবো যে এখানে কিন্তু একটা প্লাগ ইন আপনাকে দিবে, গেট website বিল্ডার plug in. এই প্লাগ ইনটা ইউজ করে আমরা website বানাতে পারি। তো এটা আসলে কিভাবে আসলে ইউজ করব, তো আমাদের একটা WordPress ইনস্টল করা লাগবে এটা ইউজ করার জন্য। সো আমরা একটা WordPress ইনস্টল করে নিই এবং আমরা আমাদের website এ লগ ইন করি এবং এখানে একটা WordPress ইনস্টল করব, WordPress manager by Softaculous, এবং এখান থেকে আমরা ইনস্টল বাটনে ক্লিক করি। ইনস্টল বাটনে ক্লিক করার পর এখানে আমরা যে AI website 1 নামে একটা আমরা WordPress ফ্রেশ ইনস্টল করে নিই, ইনস্টল। ওকে, আমরা যদি দেখি যে আমাদের WordPress কিন্তু ইনস্টল হয়ে গেছে। সো আমরা এখন একটু WordPress ম্যানেজারে যাই এবং এখান থেকে যে AI website এটাতে লগ ইন করে ফেলি। লগ ইন করার পর আমরা এখানে প্লাগইনস থেকে ওই প্লাগইনসটা ইনস্টল করব, যে প্লাগইনটা আমরা ডাউনলোড করেছি, আপলোড প্লাগইন, এবং এখান থেকে আমরা ওই প্লাগইনটা সিলেক্ট করে দিই। আমাদের হচ্ছে downloads folder and compress থেকে হচ্ছে আচ্ছা GW website builder gravity right, এটাকে চুজ করব এবং ইনস্টল now click করব। এবং এই প্লাগইনটা ইনস্টল এবং অ্যাক্টিভেট হয়ে গেছে। অ্যাক্টিভেট আমাদের করতে হবে, অ্যাক্টিভেট প্লাগইন আমরা ক্লিক করব।
এখান থেকে আমরা let's get started এই বাটনে ক্লিক করব এবং এখানে কন্টিনিউ উইথ গ্র্যাভিটি রাইট এই অপশনটা, এটাতে আমরা ক্লিক করব। এটা জাস্ট আমাদের একটু লগ ইন করতে বলবে। তো লগ ইনের জন্য আমরা জেনারেল টুল লাইক আমরা গুগল দিয়ে সাইন ইন করতে পারি। তো আমরা লগ ইনে ক্লিক করি। লগ ইনে ক্লিকের পর আমাদের কিছু ইনফরমেশন দিতে হবে। আমাদের বিজনেস নেম চাচ্ছে, সো আমি দিতে পারি যে লাইক আমাদের বিজনেস হচ্ছে বিডি ফিটনেস। কন্টিনিউ। আমাদের ওয়েবসাইটের ইউআরএলটা চাচ্ছে, আমরা ওয়েবসাইটের ইউআরএলটা জাস্ট দিয়ে দেই এবং তারপরে আমরা কন্টিনিউ। তারপর একটা ডেসক্রিপশন চাচ্ছে, <coughs> this is BD Fitness company, we provide fitness training services, এরকম আমরা একটা ই দিলাম এবং কন্টিনিউ। তারপর হচ্ছে আমাদের নিশটা দিতে বলছে, তো আমরা কি দিতে পারি, এটা হেলথ কেয়ার। তারপরে কন্টিনিউ এবং প্রাইমারি ল্যাঙ্গুয়েজ, ওয়েবসাইটের ল্যাঙ্গুয়েজটা কী হবে ইংলিশেই দিচ্ছি আমরা। প্রোডাক্ট সার্ভিস, আমাদের কী কী প্রোডাক্ট আছে, লাইক আমরা হচ্ছে ফিটনেস মান্থলি যে ট্রেনিং, এই প্যাকেজটা আমরা আর কি যে দেই, 100+ ফিটনেস টুল ট্রেনিং এটাতে দেয়া হয় এবং আমরা দিয়ে কন্টিনিউ করি। আমাদের ব্র্যান্ডের কালার সেট করতে বলতেছে, লাইক আমরা একটা কালার দিলাম, কমপ্লিট সেট আপ। এবং আমাদের একটা প্রিমিয়াম প্ল্যান দেখাচ্ছে, তো আমরা আপাতত নো দিব। ওকে, আচ্ছা, ওকে, আমরা website আর একবার একটু ব্যাক করি, দেখি যে এখান থেকে এখানে যাব এবং এখান থেকে আমাদের প্লাগ ইনটা কি ছিল, গ্র্যাভিটি রাইট, এটা সেটিংস আবারও চাই এবং লগ ইন, আবারও লগ ইনটা করে নেই।
কন্টিনিউ। এবং আমরা এখন এটা বিল্ড ওয়েবসাইটে যাব, গেট স্টার্টেড। এবং আমাদের এখানে আবারও ইনফরমেশন দিতে বলছে, সো এটা হচ্ছে BD fitness, continue. What you sell, fitness services. আমরা এআই ইউজ করে একটু আরও রাইট করে নিতে পারি, কন্টিনিউ। আচ্ছা, এখানে দিতে হবে মানে আমাদের কি, এটা হচ্ছে আমাদের ফিটনেস প্ল্যান সেলিং, এটা আমরা দিয়ে দিচ্ছি এবং দেন কন্টিনিউ। আরও চাইলে আর একটু রাইট করে নিতে পারি এবং কন্টিনিউ। তারপরে হচ্ছে আমাদের ইমেল দিতে বলছে, লাইক আমরা ইমেল দিচ্ছি info@bddigital.store.com বা বিডি ডিজিটাল স্টোর, এতটুকুই থাক। এবং এরপরে হচ্ছে আমাদের ফোন নাম্বারটা, আমরা একটা বাংলাদেশে একটা ফোন নাম্বার দেই, এখানে নাম্বার ইউজ করছি, লাইক একটা ডামি নাম্বার ইউজ করলাম আমি। এবং অ্যাড্রেস সেটা হচ্ছে মিরপুর, ঢাকা, এবং তারপর কন্টিনিউ। তারপর আমাদের একটা টেমপ্লেট পিক করতে বলতেছে যে কোন টেমপ্লেটটা তোমার পছন্দ। লাইক আমরা কয়েকটা দেখি, ধরেন আমরা কোনটা নিতে পারি, এই প্রথমটাই নিচ্ছে। Then continue, then start customizing. Logo upload করতে বলছে, আমরা লোগো টোগো দিলাম না, জাস্ট স্টার্ট বিল্ডিংয়ে ক্লিক করি। আমাদের বলছে কি কি পেজ আর কি আমাদের দরকার, এবং সেটা কন্টেন্টও জেনারেট করতেছে। তো আমরা একটু ওয়েট করি।
এখানে আমরা যখন অ্যাবাউট আসে ক্লিক করছি, তখন কিন্তু এটাও কিন্তু কন্টেন্ট জেনারেট হচ্ছে। তো আমরা এগুলো স্কিপ করে দেই আপাতত, যে আমরা চাচ্ছি না। এবং আমরা জাস্ট কন্ট্যাক্ট আসটা রাখি এবং keep and next, import selected pages। তো আমাদের website টা ইম্পোর্ট হচ্ছে। ওকে, আমাদের website টা কিন্তু রেডি বলতেছে। তো আমরা ভিজিট website এ ক্লিক করি, তাহলে আমরা দেখবো যে আমাদের website টা কিন্তু টোটালি কিন্তু এটা কিন্তু বিল্ড করে দিচ্ছে এআই। এবং আমরা চাইলে কিন্তু এটা কাস্টমাইজ করতে পারি, লাইক আমাদের যা যা কাস্টমাইজেশন নিড, আমরা এডিটে ক্লিক করব, edit with Elementor, edit with Elementor এটাতে ক্লিক করব। আমাদের এলিমেন্টরটা যদি লোড না নেয়, তাহলে আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে পারমালিঙ্কটা একবার রিফ্রেশ করে নেব। এখান থেকে পোস্ট নেম দিয়ে পারমালিঙ্কটা রিফ্রেশ করে নেব এবং তারপর আমরা পেজটা যদি ওপেন করি, এবার যদি এডিট এলিমেন্টরে ক্লিক করি, এখন দেখেন আমরা কিন্তু এগুলো কাস্টমাইজ করতে পারবো। লাইক আমাদের যদি মনে হয় যে এই ইমেজটা চেঞ্জ করব, তো জাস্ট এটা আমরা চেঞ্জ করে নিতে পারি, বা আমাদের এখানে কোনো পয়েন্ট বা এনিথিং আমরা যদি নতুন সেকশন অ্যাড করতে চাই সেটাও চেঞ্জ করতে পারি। এখানে যদি বাটনের এটা আমরা চেঞ্জ করতে চাই, যেখানে গেট স্টার্টেড লেখা আছে, আমরা দিলাম লাইক লার্ন মোর, এরকম আমরা কিন্তু যে কোনো কন্টেন্ট কিন্তু দিতে পারি। তো গ্র্যাভিটি রাইট এআই দিয়ে কিন্তু আমরা সহজেই এআই WordPress website তৈরি করতে পারি। I hope যে আমরা বুঝতে পেরেছি সবাই। তো এটা অবশ্যই প্র্যাকটিস করব এবং ক্লায়েন্টকে কিন্তু আমরা কম প্রাইসে এই ধরনের website তৈরি করে দিতে পারি। Thank you.